প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। CTG jibon vlogs-এর পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে হঠাৎ করে একটা জিনিস চোখে পড়লো, যে জিনিসটা আসলে আপনাদেরকে না দেখালে নয়, যেটা আমরা ছোট্টবেলা আসলে খেলতাম ছোট ছোট বাচ্চাদের মতো। দেখুন, আজকে হঠাৎ চোখের তলে পড়ে গেল। যখন ধান কাটা হয় মাঠে, এই ধরনের মাঠে আমরা অনেক টাইমে খেলতাম তখন আমরা যখন এদের মতো ছোট ছিলাম, তখন লাইফটা আসলে অন্যরকম ছিল। হাসি খুশি এক ধরনের মজা আনন্দ করতাম। দেখুন, আমার আমার চোখে হঠাৎ করে পড়ে গেল। এরা কিন্তু অনেক মজা করে খেলতেছে। তা আমার মতো কারা কারা আসলে ছোটবেলায় ধান কাটার পর মাঠে এভাবে খেলছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, এরা অনেক সুন্দর করে খেলতেছে। আর এখানের দৃশ্যটা দেখতে অনেক সুন্দর, সবুজ শ্যামল প্রাকৃতিক ভরা দৃশ্য। আরে দেখুন, এখানের চারিদিকের দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এদিকে আবার সূর্য, বিকেলবেলা, এখন চারটা বাজে, আকাশটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই মাঠে ধান কেটে রাখছে, শুকাত দিয়ে রাখছে, এখনো নিয়ে যায়নি। তো অবশ্যই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখুন, অনেক সুন্দর এলাকাটা। মাঠে প্রায় ধান কাটা শেষ হয়ে গেছে। প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।